গেছে। যমুনা টিভি, প্রথম আলো তারা নিউজ করছে যে আজ থেকে এগারো বছর আগে ব্রাজিলের সমর্থকরা জার্মানির কাছে সাতটা গোল খাইছে এবং এই দিনটা তারা কখনো ভুলতে পারত না। এই দিন তো আমরা ভুলে গেছি কই, কিন্তু তুই হামবাদিকের বাচ্চা, আজকে কি তোর নানির বিয়া যে তুই তোর নানির বিয়ার গায়ে হলুদের উৎসব পালন করতেছ, এটা আবার মনে করাই দিলি কিনলে। এবং আজকের দিনে আজকের দিনে বাংলাদেশের হাজার হাজার, বিশ্বের হাজার হাজার ব্রাজিল সমর্থকরা নাকি এই জিনিসটাকে কোনোভাবে ভুলতে পারত না। তোরে কনে বলছি শতানের বাচ্চা, এগারো বছর আগে নিউজ লাড়া দিবার লাই তোরে কনে বলছি? হ্যাঁ, গোল দিছে জার্মানি, গোল খাইছে ব্রাজিল, কিন্তু মাঝখান দিয়ে আফা সমর্থকরা এটা লয় লাড়ালাড়ি করতেছে। নাহলে একটা কাজ করো, তাহলে আজকের দিনটাকে বিশ্ব আব্বু দিবস হিসেবে ঘোষণা করো। হ্যাঁ, যেহেতু গোল দিছে জার্মানি, এখন জার্মানি গোল দেওয়ার পরে যারা উচ্ছ্বসিত হয়েছে, জার্মানিকে তারা আব্বা ডাকছে, সেই আব্বাদের কৃতিত্ব নিয়ে তার সন্তানেরা আইজও কি লাফালাফি করতেছে। মানে আজ থেকে এগারো বছর আগে জার্মানি বাবার সম্মান পাইছিল, হাজার হাজার ছেলেকে তারা নিজের মতো করে দেখতে হয়েছে যে তাদের ছেলেরা কি পরিমাণ উল্লাস করছে তারা সাতটা গোল দেওয়ার কারণে। যাই হোক, নাম যার আছে বদনাম তো তার হইবই। ব্রাজিল হইছে এমন একটা টিম যার আসলে খারাপ সময় এখন যাইতেছে, না আমরা কামব্যাক করবো। তোমরা যেমন ছত্রিশ বছর পরে কামব্যাক করছো, আমাদেরও হয়তো ছত্রিশ বছর লাগবে কিংবা তার চাইতে কম সময়ও লাগতে পারে, তবে আমরা কামব্যাক করবো। কিন্তু এই যে আরেক বেড়া বাচ্চা বিয়ে দিছে, সেই বিয়ে বাচ্চারে লই তোমরা এলাকা এলাকা মিছিল দিতেছো, এই জিনিসটা আপাতত একটু বন্ধ করো, এটা দেখতে খুবই দৃষ্টিকটু লাগে। হুম, আর সবচেয়ে বড় সমস্যা হচ্ছে সাংবাদিক ভাইয়েদের, তোর কোনো দরকার আছিল? তোর কি শতানে হুন মারছে না ভূতে হুন মারছিল তোরে যে তুই এই জিনিসটা আবার নতুন করে লাড়া দিয়ে দিলি ফেসবুকের ভিতরে? কোনো দরকার আছিল নি? হ্যাঁ, জার্মানির হুতেরা আজকের দিনটাকে ঘোষণা করছে বিশ্ব সেভেন আপ দিবস নাকি, এটা নাকি ইন্টারন্যাশনাল সেভেন আপ দিবস। আর আমি বলতেছি এটা হচ্ছে বিশ্ব আব্বু দিবস, কারণ এই দিনে হাজার হাজার বাবাহারা সন্তানেরা বাবা হিসেবে জার্মানিকে পাইছিল এবং বা জার্মানিকে পাই তারা আব্বা দিবসকে নানান ভাবে তারা কি করছে, হুম, তারা পালন করছে এই দিবসটাকে নানান উত্তেজনা, খুশি, আনন্দ, মিছিল মিটিং এর মাধ্যমে তারা এই জিনিসটাকে পালন করছে। এবং এগারো বছর ধরে ওই জার্মানি আব্বার প্রতি তারা এখনো পর্যন্ত সম্মান দেখা যাইতেছে। যাই হোক, হুম, আর যারা বিষয়টাকে ট্রলের বাইরে আছেন তাদের প্রতি ভালোবাসা এবং শ্রদ্ধা, কিন্তু যারা এই জিনিসটাকে পায়খানাটাকে এখনো ঘাটতেছেন তাদেরকে আর কি বলবো, আপনারা যে জার্মানির মতো একটা আব্বা পাইছেন, হুম, সে আব্বাকে নিয়ে আপনারা খুশি থাকেন। আর সাংবাদিক ভাইয়া, আপনার নানির বিয়াটা যখন তখন দিয়েন না, একটু বুঝি শুনি সময় বুঝি তারপর আপনার নানির বিয়াটা দিয়েন।